তো আজ নামাজ পড়ে আসলাম। শাহিন আজ মিলাদ পড়াইবো, একটা মিলাদের আয়োজন আছে, তো শাহিনদের বাসায় আসলাম।
আমার পোলারে বাদ দেন, আপনার পোলা তো ঠিকই গিয়ে নিছে।
কি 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 আনছো?
দেও কি কি আনছি, এই আছে দই, এর মাছ।
রাস্তার ভিতরে আমরা হইলো একটু সাদিয়ার বাড়িতে যাইতেছি, আর ভাই দেখি এত কিছু নিয়ে এসেছে।
হ্যাঁ, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শাহিন ভাইয়ার বাসায় একটা মিলাদের দাওয়াতের অনুষ্ঠান ছিল। তো আমি হচ্ছে আসতে পারিনি, বাসায় অনেক কাজের চাপ ছিল, তো একটু অসুস্থ ছিলাম।
আর শারীরিকভাবে একটু অসুস্থ ছিল।
তো আসছিল লামিয়ার আব্বাই আসছে, ওইখানে উপস্থিত ছিল। তারপর বিকালে আসলাম, কাজ কাম সেরে বিকালে আসলাম। আসার পরে খুকি ভাবিরে নিয়ে তারপর একটু সাদিয়ার বাসায় আসলাম। সাদিয়ার ছেলের হচ্ছে মুসলমানি করাইছে, তো আসতে পারিনি দেখার জন্য, আজকে একটু আসলাম। তো আইসা হইলো একটু দেখা এখন আবার চলে যাম গা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন, পুরো ভিডিও দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যদি আমাদের ভিডিওতে কোনো ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা পরবর্তীতে সংশোধন করা বা আপনাদের ওই সাজেশন যেটা আপনাদের সাজেশন দেন তাহলে সেক্ষেত্রে আমরা ওই ভালো ভিডিও দিতে পারবো।
তা অবশ্য আসলে হলো আপনাদের কেমন ভিডিও পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদেরকে আমরা দেওয়ার জন্য খুবই চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, যেহেতু আপনারা আনন্দ পান বা ভালো লাগে আপনাদের, ওরকম ভিডিও দেখার জন্য আমাদেরকে কমেন্ট করেন, আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
সো আজকে পবিত্র জুমা মুবারকের দিন, আমরা নামাজে গিয়েছিলাম দেলোয়ার আমি। তো দেলোয়ার সাথে পূর্বে কোনো ভিডিও দেখেন নাই আমার মামাতো ভাই। তো জুমার দিন আমরা মসজিদে গেলাম, নামাজ পড়লাম। নামাজ আদায় করার পরে কি তো বারাক দিল, তা আমরা দেখি তোমার কি দিছে আর আমার কি দিছে দেখলো তো অবশ্যই একই। ও কত খাবার দিয়া, মিষ্টি, সমোসা,
মিষ্টি তো অনেক মিষ্টি দিছে।
হুম, চার পিস মিষ্টি সমোসা, ওইটা সেমই।
হ্যাঁ অনেক দিছে। দিয়ে আমার তো এটা বেশি দিতে পারে।
আপনি আবার খাইছেন না?
দই আর মাছ আমার দুই পদ খাইছি আমি, বুঝছো? অনেক মিষ্টি আছে মসজিদে।
হ্যাঁ।
হুম, দুই পাত খাইছেন, সেমই দিছে সবাই।
হুম, সেম দিছে। তোমার এটার মধ্যে আরেকটু বেশি দেখলাম। ও বলছি বলছি ওই কাম করছো না, হ্যাঁ ঠিক আছে।
বেশি না, আমি তো খাই নাই, ওই যে সবটি এক লগে রাখছি। হুম।
বৃষ্টির মধ্যে কেমন কি করে
প্রিয় ভিউয়ার্স, অনেকে আপনারা জানেন যে এটা কি চ্যানেলের নাম? Lamiya lifestyle.
Lamiya lifestyle.
Lamiya lifestyle.
অনেকে দেখছেন, অনেকে অবগত আছেন এই চ্যানেল সম্পর্কে। তবে এই চ্যানেলে আজকে আমি এই প্রথম আসছি, চ্যানেলে কখনো আসা হয়নি, আর এইভাবে আসা হইব এটাও ভাবি নাই কে। তো যাই হোক, আনফর্চুনেটলি মানে হঠাৎ করে ক্যামেরার সামনে আসা। তো খুব গ্রামের ভিডিও, গ্রামের যে প্রাকৃতিক এবং গ্রামের যে সৌন্দর্য, এগুলো এই ভিডিও ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করে। তো আপনারা আশা করি আপনাদের ভালো লাগবো, আপনারা নিয়মিত দেখবেন এই চ্যানেল এবং চ্যানেলের পাশে থাকবেন এবং সকলেই লাইক কমেন্টস শেয়ার করবেন বেশি বেশি করে। আপনাদের কোনো অ্যাডভাইস উপদেশ যদি থাকে ওগুলো দিবেন, আপনাদের অ্যাডভাইস নিয়ে ভবিষ্যতে ভিডিও করার চেষ্টা করব। তো আর কি বলবো, ভালো থাকেন সকলেই, দোয়া করেন। আর আপনি কি বলবেন বলেন।
তো আল্লাহ হাফেজ, এই পর্যন্ত আজ।
দুই।
তো আজ নামাজ পড়ে আসলাম, এখন মামার বাড়ি আসলাম। শাহিন আজ মিলাদ পড়াইবো, একটা মিলাদের আয়োজন আছে, তো শাহিনদের বাসায় আসলাম। এটা কিন্তু তোমার এটা সবাই অল্প অল্প করে খাইবা, এটা এটা হলো তোমার।
আমি আমি ঠিক
দাদা খারান দিয়ে একটা ছবি তুলি।
ওরা কইলো
এ দাদা কেন বলতেছে না রে?
ওই
দয়া করেন দাদা একদিন পাড়াতন ঘর থুয়া ই ঘর দিতে পারে, পাকা ঘর দিতে পারে।
মারি হইতে পারি,
কি
মারিতে হইতে পারি।
দেখবেন আমি বড় বড় দোয়া করি, আরে এলো ছোট ছোট দোয়া করতে।
না, ঘর ছোট হইলো ঘর, বড় হইলো ঘর, ঘর তো ঘরে।
হ্যাঁ,
তা আশা করি বড় ঘর অবশ্যই দিব, বিল্ডিং।
এবার আমার আবু তালহার একটা সারপ্রাইজ দিয়ে গেল কম বিরিয়ানি। মা ওই ইরা একটু নামা দিয়ে।
এ মামা হুজুর হুজুরে কইছেন না?
হুজুরে কইছেন না? হ্যাঁ, হুজুরে কইছেন না? ওই এগা তোরা
তুই কি করছ? হাত পাও কি করছ? এটা দিয়া যা বেটা।
মিষ্টি খাইতেছে। নে।
কোন হাত লেগে আছে না।
الناس من شر الوسواس الخناس الناس لا إله إلا الله والله أكبر ولله الحمد. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته وملائكته يصلون على الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على পবিত্র জুমার দিনে আল্লাহ একটু আগে জুমার নামাজ আদায় করিয়া থেকে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করলাম গো আল্লাহ, তোমার বন্ধুর সোনার মদিনায় আপনার বন্ধু পর্যন্ত তামাম পৃথিবীর জমিনের নিচে যারা শুয়ে আছে গো আল্লাহ, প্রত্যেকের রুহের বাড়িতে সব পৌঁছে হাত বাড়াইলাম। আমাদের আদরের মা বাবা ভাই বোন দাদা দাদি নানা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র ছেলে মেয়ে আল্লাহ যে যেখানে শুয়ে আছে গো মাওলা, প্রত্যেকের রুহের বাড়িতে এখানে সবটুকু পৌঁছে দিন আল্লাহ। বিশেষ করে জনম দুঃখিনী মা।
আবার পোলারে বাদ দেন, আপনার পোলা তো ঠিকই দিয়ে নিচ্ছে।
নেই তো মনে করছি ক্যামেরা দিকে রয়েছে।
বহি ওইটা লোক আমনে আমি সামনে করতাম না।
হাফ চামচ কলা বাজা অল্প করে।
দেখ
এই যে সবার খাওয়া দাওয়া শেষ করে নিজে খাইতেছে। কি খাইতেছে? পাতা খিচুড়ি নাকি?
পান্তা ভাত নিছে।
কি জানি কামড়াইতেছে।
বেটা এই
আয় আমরা বলে যান।
কি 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 আনছো?
দেও কি কি আনছি, এই আছে দই, এর মাছ।
রাস্তার ভিতরে আমরা হইলো একটু সাদিয়ার বাড়িতে যাইতেছে, আর ভাই দেখি এত কিছু নিয়ে এসেছে। সাদিয়ার বাড়িতে যাইতেছে।
এটা মিষ্টি দই
আর এটা মালটা, মালটা দুই পোটলাইতে
আর এটা মালটা। দুই পোলটাই প্রথম কিনছিলাম, মনে করছিলাম যে হইতে ওখান দিয়ে না এটা তো হইবো না, কিন্তু বাড়াই না।
এক কেজি লইছেন না?
না বেশি আনছি।
এই সরেন, আপনি সরেন।
এটা হলো কে?
হ্যাঁ সরেন।
কেডা?
সিবাইরানি সিবাইরানি আসুন বুঝবো।
জন্য আসতে পারি নাই, তো আজকে বিকালে একটু সময় পেলাম, তো ভাবতেছিলাম যে তো যাই একটু সাদিয়ার পোলার দেখে আসি। তো খুকি ভাবির বাসায় আসলাম, আসার পরে তো আইসা সবার সাথে দেখা হয়ে গেল গা।
এই যে মিজান, এই দুইটা বেল মাথা একখান দেখান দেবো না।
এই মুস্কান এদিকে আসো, আসো মাম্মি আসো,
স্যার
এই মুস্কান কয়
স্যার
পানি দশ কেন বিছানাতে পানি ঢেলে দিব।
আসো, এই যে আমার কাছে আসো, এই যে মাম্মি,
তাহলে কি বারান্দায় ঘুমাস না ভিতরে ঘুমাস?
এই জায়গায় মুক্তা হলার মা ঘুমায়।
এই মুস্কান আসো তোমার বাবুর একটু দেখি আসো।
আমি আমার
তোমার বাবুটা
আমাদের দেরি আছে,
তোরা আবার ঠুকো দেবো গেলাম, সর ঠুকো দেবো না, আমার খেয়াল লাগবে নি, তোরা বুঝি না কিছু। কাজে করে ছোট আসার বড় আসা কাজে করে।